বর্তমানে আমরা আছি এখন বড় গোপীনাথপুর স্টেশনে। বড় গোপীনাথপুর স্টেশনে যে ওভারব্রিজের ফুটওয়েটি হচ্ছিল তার কাজ কতটা হচ্ছে বা রাত্রেও কাজ কীরকম চলছে সেটা কিছুটা আপনাদের কাছে তুলে ধরবো আজকে। তো রাত্রের দিকেও দেখছি ওভারব্রিজটার কাজ চলছে। এই দিকটা ঢালাই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই দিকটা, এদিকে ঢালাইটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন এই দিকটার কাজ চলছে, উপরের দিকটা আর এই দিকটার কাজ চলছে ঢালাইয়ের। তো এই দিকটা যে ঢালাই হয়েছে আপনাদেরকে এই ঢালাইটা উঠে দেখাবো কেমন কাজ হয়েছে ঢালাইটা। তো এই রাত্রের দিকে বড় স্টেশনে ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে ফুট ব্রিজটি হয়েছে যেটা ওভার, এই ব্রিজটা কেমন কাজ হয়েছে আমি চেষ্টা করব উঠে দেখানোর। তো আমি উঠছি, এখানটা তো ঢালাই হয়নি, এখানটা উঠতে হলো, কষ্ট করে উঠছি, উঠে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ঢালাইটা যেটা হয়েছে দেখুন ওভার ব্রিজটা, সাথে বারাণপুর রেল স্টেশনের যে বিল্ডিংটা আছে বিল্ডিংটার ছবি দেখুন, পার্শ্ববর্তী মাঠের ছবি। রাতের অন্ধকার ঠিক বোঝা যাচ্ছে না, তো যতটা পারা যায় রাতের দিকে চেষ্টা করছি। ওই দিক দিয়ে এখনও কাজ চলছে। যে ফুট ব্রিজটা তৈরি হয়েছে এটার উপর উঠে আপনাদেরকে দেখাচ্ছি। প্রচুর হাইট, এখানে আর কোনো ধাপ, সিঁড়ির যে ধাপ হয় সেই ধাপটা আশা করি আর হবে না, সব হেঁটে হেঁটে যেতে পারবে। এমনভাবে তৈরি করছে যে এটা হেঁটে হেঁটে যাওয়া যাবে, কোনো সিঁড়ির ধাপের প্রয়োজন হবে না। ফুটব্রিজ থেকে বরাকপুর স্টেশনের ছবি আপনাদেরকে দেখাচ্ছি। স্টেশনে ওই বিল্ডিং থেকে আর একটা রাস্তা হচ্ছে উপর দিয়ে, বর্তমানে যে ঢালাই চলছে, কতটা উপরে আমরা রয়েছি।
এখানটা পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে নাকি রে? না এটা এখন হয়, এটা হয়েছে, এটা বোস করিয়ে দিয়েছে রে।
হ্যাঁ, এটা এরকম বুঝ করে দেবে, স্ল্যাব তো এরকম বুঝ করে থাকবে, এই রডগুলো কেটে দিবে সব জায়গায় দিয়ে, এরকম তো সিস্টেম থাকে।
এটা ঢালাই নয়, স্ল্যাব তৈরি করে বোস করিয়ে দিয়েছে।
হ্যাঁ, স্ল্যাব এরকম এদিকে লিফট হবে, লিফট করলে বিশাল।
এটা সিঁড়ি হবে না এইভাবে।
হ্যাঁ,
কোথায় দেখা? দুটো মেয়ে রয়েছে, একটা মেয়ে
হ্যাঁ, কথা বলছি।
সব সন্ধ্যেবেলায় ভালোই আড্ডা মারতে আসছে এদিকে।
সেটাই তো। হ্যাঁ, আছে ওখানে।
হুম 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 হুম। প্রতিদিনই তো দেখছি ভালোই ভিড় হচ্ছে। সন্ধ্যাবেলা তো দেখছি রেল স্টেশন দেখতে এসার নাম করে সব এখানে স্টেশন দেখছে আর ওখানে যে হাঁটছে।
হচ্ছে।
এবার আমরা নেমে যাচ্ছি বন্ধুরা। পরে রেল স্টেশনের যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়েরও এখন অনেক কাজ বাকি আছে। নিচের দিকের কাজ চলছে, রং টংগুলো এখন ভেতরের দিকে চলছে, অনেক কাজ এখন বাকি আছে। তো আমরা এখন নেমে যাচ্ছি। পরে দিনের বেলার দিকে একবার এটার পুরোটা ছবিটা তুলে দেখাবো আপনাদেরকে। এখনও কাজ চলছে বিল্ডিংয়ের, ওভারব্রিজটা। এই সামনেটা এখনো ঢালাই করেনি, তাই এই উঁচু জায়গাটার দিকে নামারই একটা সমস্যা আছে। হালকা করে খুব সাবধানে আস্তে আস্তে নামতে হবে। দেখুন সরু এটার উপর দিয়ে নামতে হচ্ছে।
এবার নামবো। নামলাম। দেখুন স্টেশন চত্বরের 2 নম্বর এবং 3 নম্বরে এখনও ঢালাইয়ের কাজগুলো চলছে। এই দিকটা পুরোটা 1 নম্বর, এই দিকটা তো 1 নম্বর স্টেশনটা পুরোটাই রেডি হয়ে গেছে প্ল্যাটফর্মটা। 2 নম্বর 3 নম্বরটা এখনও কাজ চলছে। তো বন্ধুরা আজকে এইটুকুই, নেক্সট দিন আরও ভালোভাবে দেখাবো। দিনের বেলা আজকে রাত্রের দিকে এলাম, এসে ছবি তুললাম। তো আজ এইটুকুই, পরের দিন আরও ভালোভাবে দেখাবো।